আসবে এটা দেখো।
বিয়োগ ব্যথা, মানসিক যন্ত্রণা, স্বজন হারার কান্না, আবারও বেদনা, নক্ষত্র পতন। চলে গেল প্রসেনজিৎ, আমাদের সকলের পরিচিত গোঘাটের বেঙ্গাই চৌমাথার স্বনামধন্য বস্ত্র ব্যবসায়ী এবং সকলের আদরের ডাকনাম খ্যাপা ওরফে প্রসেনজিৎ ভাই। দীর্ঘ অসুস্থতা এবং শারীরিক অবনতি, মানসিক যন্ত্রণা সবে মিলিয়ে আস্তে আস্তে করে জীবন অন্ধকারের দিকেই চলে আসছিল। কিন্তু মনের অদম্য জোর, সাহস এবং আনন্দ ফুর্তিতে থাকা জীবন তাকে আরও কিছুটা দিন আয়ু বাড়িয়ে দিয়েছিল। কিন্তু ঈশ্বর আল্লাহ ভগবানের দুনিয়ায় বিধির বিধান, নিয়তির লিখন খণ্ডন করে কে? অর্থাৎ যার যেদিন আসার সে আসবে, যার যেদিন যাবার সে যাবে। খুব খারাপ লাগছে, শোকার্ত ভিডিও। চারিদিকে শূন্যতা আর শূন্যতা। এই সেই প্রসেনজিতের শিবলক্ষ্মী বস্ত্রালয়, এই সেই দোকানের সদর দরজা এবং মেঝেতে মেলা কার্পেট। এখানেই পূর্বমুখী অর্থাৎ বাস স্ট্যান্ডের দিকে মুখ করে একটি সাদা গদির উপর প্রসেনজিৎ সারাদিনই প্রায় বসে থাকত। হাতে একটি স্মার্টফোন, খাতাপত্র এবং পথ চলতি মানুষের সাথে সুবিশাল আনন্দ, ডেকে ডেকে আলাপ বিনিময়। মাঝে মধ্যে উঠে রাস্তার দিকে যেত, ইয়ার্কি ঠাট্টা, একটু ফাজলামি তো থাকবেই, বয়সটা অল্প। আজ থেকে যদি দুই দশক পিছনে যাওয়া যায় তাহলে একটা ইতিহাস। তৎকালীন সময় অহল্যাবাই রোডের উত্তর দিকে একটি মাটি এবং বাঁশের ঝিটে বেড়া ঘর, ওপরটায় অ্যাসবেস্টারের ছাউনি এবং সামনে কাঠ এবং রডের ঠিক জানালার মতো গেট। রমরমিয়ে চলত তৎকালীন সময়ের শিবলক্ষ্মী রেডিমেড সেন্টার, যাদের ক্যালেন্ডার এবং ব্যাগের ছবিতে থাকতো মা অন্নপূর্ণার ছবি। যাই হোক, সময় বদলেছে, দিন বদলেছে, পরিবর্তন হয়েছে। স্বর্গীয় শিবসাধন ভট্টাচার্যও বছর তিনেকের উপর প্রয়াণ হয়ে আমাদের মধ্যে থেকে চলে গেছে। তারপর দুই সুযোগ্য পুত্র বিমান ভট্টাচার্য এবং প্রসেনজিৎ ভট্টাচার্য পিতার এই ব্যবসাস্থলকে ধরে রেখেছিলেন। কিন্তু বছর দুয়েক আগে প্রসেনজিতের স্ত্রীর অকাল প্রয়াণ ঘটে। তাতেও কিন্তু প্রসেনজিৎ মানসিক যন্ত্রণাটাকে অনেকটা সামলে নিয়েছিলেন পারিপার্শ্বিক সঙ্গী এবং সাথীদেরকে নিয়ে। কিন্তু শরীর আর সায় দিচ্ছিল না। কালের নিয়মে আস্তে আস্তে করে শরীরটা খারাপ হয়েছিল। গত বছর প্রচণ্ড শরীর খারাপ, জীবন যুদ্ধে লড়াই করে প্রসেনজিৎ সেই যাত্রায় ফিরলেও এই যাত্রায় মাস দেড়েকের লড়াইয়ে আর ফেরা হলো না। দশই আষাঢ় মঙ্গলবার রাত্রি দুটো বেজে দশ মিনিট নাগাদ গোঘাটের বেঙ্গাই বেলেপাড়া গ্রামের নিজ বাসভবনে প্রসেনজিৎ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খবরটা রাতের মধ্যেই পরিচিত আত্মীয় স্বজন এবং শুভনুদ্দায়ী মহামানবদের দরবারে পৌঁছাতেই গভীর শোকের ছায়া নেমে আসে। সকাল হতেই ভট্টাচার্য পরিবারে অনেক মানুষের আগমন তাকে ঘিরে। তার বিদায় বেলায় শেষ যাত্রায় অশ্রু জল, কারণ প্রসেনজিৎ অনেক যন্ত্রণা বুকে নিয়ে অনেক কষ্টকে সহ্য করে মুখে হাসি ফুটিয়েছিলেন। আজ থেকে যদি বছর তিনেক পিছিয়ে যাওয়া যায়, এই প্রসেনজিৎকে আমরা পিতার বর্তমানকালে বেঙ্গাই, একলক্ষী, কুমারগঞ্জ, রঘুবাটি, খাটুল এলাকার হাটে কাপড় জামা নিয়ে গিয়েও ব্যবসা করতে দেখেছি। তখন ঠারো রোদ, দুপুরবেলায় কাল ঘাম ছুটে কষ্ট করে এসে একটু সংসারের জন্য, সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য লড়াই করে গেছেন। কি হলো এত লড়াই করে? এহেন মানব জীবনে দয়াল প্রভুর করুণা সত্যি বড় বেদনাদায়ক। সব শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল একটি পরিবারের অর্থনৈতিক পরিকাঠামো। দাদা এবং ভাইপো শত চেষ্টা করেও, অনেক লড়াই করেও শেষ রক্ষা করতে পারল না। বিধির বিধান খণ্ডন করে কে? আজ বেঙ্গাই চৌমাথার এই শূন্য শিবলক্ষ্মী বস্ত্রালয় সত্যি বড় বেদনাদায়ক। সবাইকে আনন্দ করে মাতিয়ে রাখত সেই ছেলেটা সে আজ ঘুমিয়ে গেছে শেষ নিদ্রায়। শেষ যাত্রায় প্রিয়জন এবং সঙ্গী সাথী এবং বেঙ্গাই চৌমাথা এলাকার পরিচিত ব্যবসায়ীদের মুখে একটাই কথা, ছেলেটা কখনো কারোর সাথে রাগ জিইয়ে রাখেনি। মানুষের জীবনে যেমন হালকা জেদাজেদি হয়, মুহূর্তের মধ্যেই স্বামী স্ত্রীর মতো সেটাকে প্রসেনজিৎ মিটিয়ে নিত। এটাই ছিল প্রসেনজিতের সব থেকে রবিন হুডের মতো কায়দার খেলা। কিন্তু ভাগ্য আর নিয়তি মানুষকে সারা জীবন ছায়ার মতো তাড়া করে বেরিয়েছে। শেষ যাত্রায় অনেক যন্ত্রণা রয়ে গেল, অসহায় এক কন্যা, বয়স্ক মা। সত্যি ভাগ্যের কি নিদারুণ পরিহার, নাইলে আজ এমন দৃশ্যটাও আমাদের দেখতে হয়। প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত আমি সঞ্জয় দেবের কলমে একটি পোস্ট Bhorer Tara চ্যানেলে আপলোড হয়। আজকের পোস্ট যেহেতু দুঃখজনক, কাজেই ভোর পাঁচটায় দেওয়া হয় না, দেয়া হলো রাত্রি আটটায়। সকলেই প্রসেনজিতের বিদেহী আত্মা চিরশান্তি কামনা করুন, যেটা আমরাও করলাম। ধনরাজ তামাগের মতো যতদিন বেঙ্গাই চৌমাথার বাজার থাকবে, ততদিন মানুষ কিন্তু প্রসেনজিৎকে মনে রাখবে। বেঙ্গাই বাজারের এই মাটি, এই রাস্তা, গাছপালা, মানুষজন তোমাকে আজ তৃষ্ণার্ত চাতকের মতো খুঁজছে। তুমি তখন আকাশের ধ্রুব তারা। ভালো থেকো বাই, শেষ বিদায়, নমস্কার।